ফ্রেন্ড, গুড মর্নিং তোমাদের সকলকে। সকাল সকাল ফুল দিয়ে সুপ্রভাতটা জানিয়ে দিলাম। চলো আজকে এখান থেকেই ভিডিওটা শুরু করছি। আজকে এখন এখান থেকে ভিডিও শুরু করছি। আমাকে দেখতে পাওয়া যাচ্ছে অন্ধকার লাগছে। আমি এই জাস্ট ঘুম থেকে উঠেছি, সাড়ে ছটা বাজছে এখন। আজকে হচ্ছে প্রচণ্ড কুয়াশা, কেন জানি না, প্রচুর কুয়াশা আজকে। আমি ইচ্ছা করে উঠিনি, কারণ আজকে তো রবিবার, পড়ানো পড়ানো থাকে না। আজকে আছে কিন্তু এবেলা নয়, বৈকালে। তার জন্য প্রচুর কুয়াশায় ঢেকে গেছে চারিদিকটা, একদম কুয়াশায় ভর্তি, দেখতে পাচ্ছ। তার জন্যই ভিডিওটা এখন অন করলাম, এত কুয়াশা বলে। আর ফুলগুলো দেখো তোমরা শুধু, এত সুন্দর এখানের ফুলগুলো ফুটেছে না, এতটা ভালো লাগছে দেখতে। গোলাপগুলো খুব সুন্দর ফুটেছে। তো চলো আজকে এখন এখান থেকে ভিডিও শুরু করছি। কাজ কিছু হয়নি, মানে মা আজকে হাঁটতে যায়নি এত কুয়াশা বলে, দিয়ে মা ঝাড়টা দিয়ে দিয়েছে, সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি ধোবো উঠোনটা, রবিবারে আমি উঠোন ধুই, আর এগুলো সব মুছতে হবে এখনও। ওই ধুবো, ওইগুলো ধুয়ে দেবো দুয়ারগুলো, এখানটা এইখানটা তো এইগুলো ধোয়া হবে। ধুয়ে ওখানে ঠাকুর দালানটা মুছবো, মুছে কাজ শুরু হবে আর কি। অনেক কাজই তো আছে বাকি। তো ঠিক আছে চলো এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তোমাদের একটু এইটা দেখাবো বলেই আর কি ভিডিওটা অন করলাম। এত কুয়াশা, এত কুয়াশা। এই যে বন্ধুরা চা নিয়ে বসে পড়েছি। চাটা কি দিয়েছো? কফি?
হুম।
হ্যাঁ, উপরে একটু কফি দিয়ে দিয়েছে আবার চা
নেই আর হয়ে গেছে।
ও নিয়ে বসে পড়েছি আমি আর মা দুজনে মিলেই খাচ্ছি। খেয়ে নিই, তারপরে আবার ধোয়া ধুই মোছামুছি যা কাজ আছে করবো। চলো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম। তোমাদের দেখালাম আমি গোলাপ ফুলগুলো এত সুন্দর ফুটেছে, তাও শুকিয়ে শুকিয়ে গেছে। ওগুলো প্রথম দিকে তুললে ভালো হতো। চলো খেয়ে নিই, ছেলেটা ঘুমোচ্ছে। হ্যাঁ, এখন দশটা পনেরো মতো বাজছে, আর এখন আমি স্নান করিনি, বুঝতেই পারছো। সমস্ত কাজকর্ম হয়ে গেছে। মাকে বললাম পুজোটা করে নাও, কারণ কারণ আজকে দেরি হবে। এই যে চলে এসেছে, এই যে এদিকে তাকাও, এদিকে এদিকে। এত বদমাইশ ছেলে, কি সব বার করে ফেলছে, ভাত পারা যায় না ওকে নিয়ে। যাই হোক, আমি এই চালতাগুলো কাটছিলাম আর কি, পরে হবে, আজকে আর হবে না, কিন্তু কেটে রেখে দিলাম। তিনটি চালতা কাটা হলো, অনেক সময় লাগে চালতা কাটতে। আর এই যে তুমি দেখি এদিকে তাকাও, ওটা কি রেখে দিয়ে এসো যাও। এবার খাবো মুড়ি, মুড়িটা খেয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। আমি চান করিনি আজকে, আমি বাথরুমটা পরিষ্কার করবো, একবারে পরে করে নেবো বেলায়। চলো হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ্দুর, রোদে মানে তো নামাই যাচ্ছে না, নামার দরকারও নেই। এখানে তেঁতুল কেনা হয়েছে, তেঁতুলগুলো রোদে দেওয়া হয়েছে। আর এই যে এটা দেখাবো বলেই একবার এলাম। আজকে আমি গিয়েছি সরু মানে একটু পাতলা পাতলা করে, মা সেদিন একটু মোটা করে ফেলেছিল ওই জন্য। আর আজকে একটু লঙ্কা গুঁড়ো মেশানো হয়েছে। ছেলেটা গাড়িটা যদি রোদ পাই বলে আমি একটু এলাম। চলো, প্রচণ্ড রোদ, ছেলেটাকে খাওয়াবো। আর আজকে মায়েদের তো চিকেন হবে, ওই জন্য একটু পাঠিয়ে দিয়েছে দু পিস মতো, ছেলেটার জন্যে রেডি করে দেবো। মানে আমি রেডি করে দিয়েছি, ওর ঠাকমা করছে। চলো একবার দেখাচ্ছি। কড়াই হাতা নিয়ে রান্না শুরু করে দিয়েছে। ওর কাজই হচ্ছে সারাদিন এইসব করা। আর এখানে সব চারিদিকে ইয়ে হয়ে আছে, এই যে করছে। এবার এটা সিটি হুম
ঢাকি খুলে ঢাকি খুলছে দে।
তিনটে প্রেসার দুটো ঢাকনা, মানে তিনটে প্রেসার কুকার দুটো ঢাকনা। তার জন্য আমার শাশুড়ির মাথা গরম হয়ে যায় যে কেন তিনটে প্রেসারে তিনটে ঢাকনা দেওয়া উচিত ছিল, তাহলে আমি দুটোতেই করতে পারতাম। এবার একটা ঢাকনা না খুলে অপরটায় লাগানো যায় না, মানে একটা বড়টার বড় আলাদা ঢাকনা আছে, আর দুটো ছোটোর, ওটা একদম ছোট আর একটা তার থেকে একটু বড়, ওটার ঢাকনা দুটো এক। সবই স্টিলের, এগুলো সব নেওয়া হয়েছিল ইন্ডাকশানের জন্য, ওই জন্যে সব রেগে যাচ্ছে। দুপুরের মেনু হচ্ছে ভাত, নিম বেগুন ভাজা, কুমড়ো শাক ভাতে, তাই তো,
হ্যাঁ।
চিকেন, আর এটা হচ্ছে আলুর টক, তেঁতুল দিয়ে আলুর টক, নুন টক। এটা খেয়ে নিই, তারপর আসছি। ছেলেটা ঘুমিয়ে গেছে। বন্ধুরা রাতের ডিনার রুটি আর মাংস। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। চলো আমি এখন খেয়ে নিই, ওদের খাওয়া হয়ে গেছে, ওরা শুয়েও পড়েছে। খেয়ে নিই, খেয়ে দিয়ে আমিও শুয়ে পড়বো। আজকে প্রচণ্ড আমার মাথাটা ধরে আছে, একদম ভালো লাগছে না। তার মধ্যে ছেলেটার পেছনে এত চেঁচাতে হয় না, বিরক্ত লেগে যায় মাঝে মাঝে। যাই হোক, ও শুয়ে ও শুয়েছে, এখনও ঘুমায়নি, বদমাইশের মানে কি বলবো আর। আর খেয়ে নিই। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। চলো আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো।